আসসালামু আলাইকুম, Gadget three sixty degree Bashundhara branch থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমি আছি সোহানুর রহমান। পবিত্র রমজান মাস উপলক্ষে আমাদের কিন্তু গ্যাজেট থ্রি সিক্সটি ডিগ্রিতে হিউজ ডিসকাউন্ট চলতেছে। শেষ সময় আপনি ঈদের আর মাত্র অল্প কিছুদিন বাকি আছে। যারা এখন যারা এখনো ল্যাপটপ পারচেজ করেননি তারা চাইলে কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রাইসে আপনারা আপনার পছন্দের ল্যাপটপটি কিন্তু কিনতে পারেন। তারই পরিপ্রেক্ষিতে আজকে একটি ডিভাইস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ডিভাইসটা হলো ডেল এলিয়ানওয়্যারের একটি চমৎকার ডিভাইস। যারা আসলে হেভি পাওয়ারফুল গেমিং ল্যাপটপ খুঁজতেছেন তারা চাইলে কিন্তু ডেল এলিয়েনওয়্যার গেমিং ল্যাপটপগুলি নিতে পারেন। তবে এটার মডেলটা হলো আপনার Dell Alienware X seventeen R one সিরিজের একটি গেমিং ল্যাপটপ। ফুললি আপনার সতেরো ইঞ্চি আপনার ডিসপ্লে, একটি সতেরো ইঞ্চি ফোর কে ডিসপ্লে ইউজ করা হয়েছে এবং hundred twenty hertz refresh rate use করা হয়েছে। ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছিলেন আপনারা। ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ডিভাইস। ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর, আপনার আর জিবি কিবোর্ড ইউজ করা হয়েছে এবং এবং কিন্তু ব্যাক পিছেও কিন্তু আপনার লাইটিংটা কিন্তু খুব চমৎকারভাবে লাইটিং করা হয়েছে এবং এটা কিন্তু কালারটা কিন্তু চেঞ্জ হয়, আপনার চারটা কালার হয়। এবং এখানে কিন্তু যে লোগোটা ইউজ করা হয়েছে ডেল এলিয়নের যে মাথার লোগোটা, এই লোগোটাও কিন্তু আপনার কালার চেঞ্জ হয়। খুবই সুন্দর ইউনিক একটা প্রোডাক্ট। আপনার যারা আসলে ইউনিকের মধ্যে প্রিমিয়ামের মধ্যে প্রোডাক্ট খুঁজেছেন তারা চাইলে কিন্তু ডেল এলিয়নের এই চমৎকার ডিভাইসটা আপনারা আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো ডিভাইসটার কনফিগারেশন সম্বন্ধে যদি আপনাদেরকে ধারণা দেই, ডিভাইসটার কনফিগারেশন হচ্ছে আপনার কোর I সেভেনের ইলেভেন জেনারেশন, কোর I সেভেনের ইলেভেন জেনারেশন, সাথে কিন্তু এইচ প্রসেসর দিয়ে আপনার দেখতে পাচ্ছেন core i seven eleven generation double one eight double zero H processor, eight core sixteen thread এবং twenty four M B cache memory use করা হয়েছে। খুবই ভালো মানের প্রসেসর ইউজ করা হয়েছে, সব ধরনের কাজের জন্য একদম বেস্ট একটি প্রসেসর। সাথে কিন্তু আপনার বত্রিশ জিবি র্যাম ইউজ করা হয়েছে, আপনার আপনার খুবই ডিডিআর ফোর এর র্যাম ইউজ করা হয়েছে আপনার বত্রিশশো মেগাহার্টজের এবং বত্রিশ জিবি র্যাম হিউজ পরিমাণে একটি র্যাম দেওয়া আছে। সেক্ষেত্রে কিন্তু আপনার সব ধরনের মাল্টিটাস্কিং থেকে শুরু করে ভিডিও এডিটিং, প্রফেশনাল ওয়ার্ক, সব ধরনের কাজ কিন্তু ইজিলি স্মুথলি করতে পারবেন, কোনো প্রকার ল্যাগিংস পাবেন না। পাশাপাশি কিন্তু আপনার এসএসডি হিসেবে থাকতেছে আপনার এসকে হাইনিক্সের আপনার ওয়ান টিবি এসএসডি থাকতেছে। হিউজ একটা স্টোরেজ পেয়ে যাচ্ছেন আপনারা, সেক্ষেত্রে সব ধরনের কিন্তু আপনারা ডাটা স্টোরেজ করে রাখতে পারবেন। সাথে কিন্তু আপনারা আরটিএক্স এর গ্রাফিক্স কার্ড পেয়ে যাচ্ছেন। আরটিএক্স এর থার্টি সেভেন্টি সিরিজের গ্রাফিক্স কার্ড দেওয়া আছে আপনার eight G B graphics card dedicated eight G B graphics card দেওয়া আছে। সেক্ষেত্রে হিউজ পরিমাণে একটা গ্রাফিক্স কার্ড দেওয়া আছে। আপনার থ্রি ডি রেন্ডার থেকে শুরু করে সব ধরনের ভিডিও এডিটিং থেকে শুরু করে গেমিং, সব ধরনের কাজ কিন্তু ইজিলি স্মুথলি করতে পারবেন। আর যেহেতু কিবোর্ডটা আপনার আর জিবি কিবোর্ড, রাতের বেলা অন্ধকারের মধ্যে কিন্তু খুব চমৎকার দেখা যাবে কিবোর্ডটা। দেখতে পাচ্ছেন কিবোর্ডটা কিন্তু খুব সুন্দরভাবে আপনার লাইটিংগুলো চেঞ্জ হচ্ছে। আপনারা চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন কালার। এবং সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই অসাধারণ সাউন্ড কোয়ালিটি ইউজ করা হয়েছে এটাতে। আপনার আপনার দেখা যায় আপনার বাসায় যদি আপনার সাউন্ড প্লে করেন সেক্ষেত্রে আপনার আলাদা কোনো স্পিকার প্রয়োজন হবে না, খুবই loud and clear sound use করা হয়েছে। এবং এটা যদি পোর্ট সম্বন্ধে ধারণা দিই আমি আপনাদের, এই পাশে কিন্তু দেখতেছেন কোনো ধরনের কোনো পোর্ট নেই। তো আপনারা ভাববেন না যে এটা কোনো পোর্ট ইউজ করা হয়নি, এটা কিন্তু আসলে পোর্টগুলো খুব সুন্দরভাবে আপনার মানে চোখে দেখাই পড়ে না। এই দেখেন আপনার পিছনে কিন্তু খুব সুন্দরভাবে আপনার পোর্টগুলো দেওয়া হয়েছে এবং সব ধরনের পোর্টগুলো কিন্তু অ্যাভেলেবেল দেওয়া আছে এখানে। টাইপ সি, থান্ডারবোল্ট থেকে শুরু করে আপনার ইউএসবি পোর্ট এবং আপনার Ethernet port, type C port আরেকটি দেওয়া আছে এবং সাথে কিন্তু H D M I port, U S B port, এখানে এসডি কার্ড স্লট দেওয়া আছে, মাইক্রো এসডি কার্ড স্লট, এখানে আপনার ডিসপ্লে পোর্ট দেওয়া আছে, মিনি ডিসপ্লে পোর্ট, খুবই চমৎকার সব ধরনের পোর্ট কিন্তু অ্যাভেলেবেল দেওয়া আছে। সতেরো ইঞ্চি হওয়া সত্ত্বেও কিন্তু ডিভাইসটা যে খুব বেশি হেভি তা কিন্তু না। দেখতেই পাচ্ছেন আপনার স্লিমের মধ্যে আপনার ডিভাইসটা ডিভাইসটা কিন্তু কালারটা খুব সুন্দর, সিরামিক কালার ইউজ করা হয়েছে উপরে, খুবই সুন্দর একটা ডিজাইনের ডিভাইস। তো সব ধরনের কাজের জন্য যারা আসলে বেস্ট পারফরমেন্সের ল্যাপটপ খুঁজছেন তারা চাইলে কিন্তু চমৎকার এই ডিভাইসটা দেখতে পারেন। আর যেহেতু ডিসপ্লেটা ফোর কে হওয়াতে ফোর কে হওয়াতে কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট এসআরজিবি সহ আপনার হান্ড্রেড টোয়েন্টি হার্জের ডিসপ্লে যেহেতু, সেক্ষেত্রে কিন্তু আপনার সব ধরনের আপনার যে ফটোশপ বা ইলাস্ট্রেটরের যে কাজগুলো করবেন একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল কালারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ডিভাইসটা আমাদের কাছে কিন্তু আজকেই এসেছে, একদম মানে বলা চলে আজকেই চলে আসে, একদম মনে করেন ফুললি ফ্রেশ অবস্থায় আছে। যারা আসলে পারচেসের জন্য আগ্রহী অপেক্ষা করতেছেন তারা চাইলে কিন্তু আমাদের সব ভিজিট করে ডিভাইসটা দেখে শুনে পারচেস করতে পারেন। তো ডিভাইসটা আমাদের কিন্তু রেগুলার প্রাইস ছিল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মানে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকাতে ডিভাইসটা আমাদের কাছে আসছিল। তো এখন আমরা রমজান মাস উপলক্ষে কিন্তু ডিভাইসটাকে দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়েছি। দশ হাজার টাকা ডিসকাউন্টে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় এই চমৎকার ডিভাইসটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো সবাই দেরি না করে যারা আসলে পারচেস করতে চান, আমাদের এছাড়াও কিন্তু আরো অন্যান্য অন্যান্য প্রোডাক্টগুলোতেও ডিসকাউন্ট চলতেছে, আপনারা শপে এসে ভিজিট করে দেখতে পারেন। তো আমাদের শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটি হলো বসুন্ধরা সিটি লেভেল সিক্স ব্লক ডি, shop number হলো একশো পাঁচ। এবং যারা ঢাকার বাইরে থেকে ডিভাইস কুরিয়ারে পারচেস করতে চান, যারা ঢাকায় এসে নেওয়া সম্ভব না, তারা চাইলে কিন্তু খুব ইজিলি আমাদের মাধ্যমে আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারেন। একদিনের মধ্যে আপনারা কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন। সেক্ষেত্রে কুরিয়ারের প্রসেসটা জানার জন্য আপনারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কুরিয়ারের প্রসেসটা জেনে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারেন। তো ভিডিওটি আজ এই পর্যন্তই ছিল, আর বড় করবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।